বর্ষার এই সিজনে শেষ পাতে একটু আমড়ার tok হলে মন্দ হয় না, আর তা যদি হয় নারকেলের দুধ দিয়ে তাহলে তো কথাই নেই। আজকে রান্না করলাম নারকেলের দুধ দিয়ে আমড়ার tok. প্রথমে আমি আমড়াগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমড়াগুলো সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এখানে আমি সামান্য লবণ অ্যাড করেছি। প্রেশার কুকারে আমি 5টা হুইসেল দিয়েছি যাতে আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি একটা নারকেল ভেঙে নারকেলটা কুড়ে নেব। আমি একটা নারকেল সম্পূর্ণটা কুড়েছি। নারকেল কোড়া হয়ে গেলে আমি নারকেলের দুধটাও করে নিয়েছি একসাথে। এই তো এর মধ্যে আমড়াও সিদ্ধ হয়ে গেছে, খুবই সফট হয়েছে। এবার একটা কড়াইতে সরিষার তেল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষা ফোড়ন। এরপরে সিদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড করছি সামান্য লবণ আর একটু হলুদ। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব আমরা সিদ্ধ করেছিলাম যে জলটায়, সেই জলটা এখানে দিয়ে দিচ্ছি ঝোল হিসেবে। এরপরে ঝোল ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করব। চিনি দেওয়ার পর সামান্য নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল আজকের সুস্বাদু এবং মজাদার আমড়ার tok. আপনারাও রান্না করে ফেলুন আর প্লিজ কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। Thank you for watching. Please subscribe my channel. Have a good day ahead.